দেখলেন না রমজান মাসে ফুরফুরা শরীফে আমাদের মাননীয়া, স্মরণীয়া, বরণীয়া, সম্মানীয়া, বুঝতে পারছেন না, আমাদের মুখ্যমন্ত্রী সাহেব ফুরফুরায় গেল। জানেন না আপনারা? আমার জানেন না কেউ নাকি? জানো, হুজুরদের দাওয়াত করে খাওয়াবে। কপাল তো হুজুরদের খুলে গেছে, সবাই দাওয়াত করছে, দাওয়াত করে খাওয়া। চিঠি মানে কি? মারাত্মক মাছ, একটা চিঠি 1500 2000 টাকা করে দাম। আমি তো ছিলাম নামতে রমজান মাসে জলসালে ব্যস্ত থাকি, আমার তো সারাদিন রাত জলসা, রাতেও জলসা, আবার দিনের বেলাতেও জলসা। আব্বাকে চিঠি দিয়ে গেছে। আগের দিনে বসে আছি, ডিএম সাহেব এলো। ডিএম সাহেব, ভাইজান আপনাকে যেতে হবে। কোথায়? না আপনার দাওয়াত দিয়ে গেছে, সব আমন্ত্রণ পত্র নিমন্ত্রণ পত্র সব দিয়ে গেছে। বসেন, নাস্তা পানি। স্যার এক বছর আগে এই ফুরফুরা দাদা হুজুরের দরবারে বোম মারা হলো, জানেন তো আপনারা? জানেন না মনে হয়, কিচ্ছু জানে না, সব কাঁহাল বসে আছে। এই ছেলেগুলো জানে না কেউ? কাহা করে বসে, বুবা নাকি? দেখো লোকগুলো দিন দিন বুবা হয়ে যাচ্ছে কেন? জানো তো না জানো নি? কথা বলেনি কেন? ফুরফুরা হুজুরের বাড়িতে গিয়ে লাথি মারা হলো, জানা আছে? মাথায় রাখতে হবে, ফুরফুরা হুজুরের বাড়ি নয়, ওই বাড়ি যেন আমার দাদা হুজুরের বাড়ি। যে ওই দরজায় লাথি মারা হয়েছে মানে আমার দাদা হুজুরের বাড়িতে লাথি মারা হয়েছে। পৃথিবীতে একটা ইমানদারের মোমেনের দাড়ির অসম্মান মানে পৃথিবীর 200 কোটি 200 কোটি মুসলমানের দাড়ির অসম্মান। পৃথিবীর একটা মসজিদে ইট মারা মানে পৃথিবীর সমস্ত মসজিদে ইট মারা। তোমার জানা আছে বাবরি মসজিদে যখন তলোয়ার আঘাতটা করা হয়, হাম্বারের আঘাতটা করা হয়, হাতুড়ির আঘাত করা হয়, ওই আঘাতটা বাবরি মসজিদে করা হয় না, ওই আঘাতটা পৃথিবীর 200 কোটি ইমানদারের বুকে আঘাত করা হয়েছিল। কথা ঠিক না বল, জোরে বলো। অত সহজ নয় বাপ, ফ্যানটা চালাতে হবে কচি, গরমে মরে যাব আমি, মেরে ফেলা ধান্দা যাচ্ছে নাকি রে? এখন মরলে অসুবিধে আছে, অন্তত 2-3 বছর যাক, তারপর যা হয় হবে। হ্যাঁ, আরে ছোট মোটো যা আছে তুমি এখন লাগাও। হ্যাঁ, একবার ঝেড়ে তকবীর দাও তো, নারাই তকবীর। দৌড় বাবা, জোরে সরে নারাই তকবীর, নারাই তকবীর। সবাই ইমাম সাহেব চলে আসো।
কথা সবাই বললে হবে না, হ্যাঁ, কথা বললে হবে না, থাক, সময় শর্ট। আমি এমনিতেই 11:30, এই 10:30 10:45 মাইক ছাড়বো এমনিতেই। আসেন, ভালো করে বোঝেন। স্যার, যখন বোম মারা হলো, বোম, একটা হুজুরের মাথাও ফাটলো, মনে আছে? ভুলে গেছে নাকি গো? মনে আছে না নাই গো? হ্যাঁ। আবার এক হুজুর বলল রং লাগিয়েছে নাকি বলতো, শোনেন না কি করছো বললো, শোনোনি? ভুলে যাওনি জানো বাপ, তোরা ভুলে যাস, এই ছেলেগুলো ভুলে যাসনি বাপ। হ্যাঁ, এখানে কেটে গেছে, সেলাই করেছে, জোড়া লাগবে না লাগবে না? কথা কই না, জোড়া লাগবে না লাগবে না? জোড়া লাগবে। দাগটা মরণ পর্যন্ত দাগ থেকে, কিয়ামত পর্যন্ত দাগ থাকবে। রসুলুল্লাহ হাতে হাত দিয়ে হিন্দা যখন ইমানে কলেমা বলল, রসুল কি বলেছিল? তুমি আমার সামনে আসবে না। হুজুর, আমি তো ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি, যখন বেদিন বেঈমান কাফের ছিলাম তখন তো আপনার বিরোধী করেছি হুজুর, কিন্তু আমি তো এখন আপনার হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়েছি, আপনি বলেন আমি আমার জানটা আপনার জন্য কুরবান করে দেবো, জোরে হবে না? রসুল বলল তুমি আমার সামনে আসবে না। হুজুর কেন না আসবে না? কারণ আমার চাচা হামজা যখন শহীদ হয়, তুমি বুকে উঠে বুক দিয়ে নখ দিয়ে বুকটাকে ফেরে ফেরে আমার চাচা হামজার কলিজা বার করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, মুখে গায়ে মুখে এরম মেখেছিলে। তোমাকে দেখলে না আমার চাচা হামজার কথা আমার মনে পড়ে যায়। আমি রসুলুল্লাহ আমার চাচা হামজাকে আমার জানের থেকে বেশি ভালোবাসতাম। আরো জোরে হবে না? আসবে না। আমিও দু চারজনকে বলেছি, দরবারে আসবে, খাবে দাবে, উঠবে বসবে শোবে সব করবে, করছি, আমার সামনে এসোনি। তোমাকে দেখলে না আমার অনেক কিছু মনে পড়ে যায়। সেই যে গাল পেরেছো, বাপ তুলে মা তুলে দাদা হুজুর তুলে কাঁচা কাঁচা গাল দিছিস, কত কি বলেছিস করছি মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, কমেন্ট বক্সে গিয়ে কত কি বলেছিস করছি, তোকে দেখলি না আমার ওইগুলো মনে পড়ে যায়। করছি আসবি না আমার সামনে, দরবারে আসবি, আমার বাড়িতে আসবি, খাবি দাবি যাবি, আব্বার কাছে যাবি, উঠবি বসবি, কিন্তু আমার কাছে আমাকে দেখা দিবি নি। না ভাইজান না, আসবি না। মনে মনে ভাবছি রসুল্লাহ সুন্নত অন্তত সবই কম বেশি পালন করা হয়, কম বেশি এটাও পালন হোক।
কথা বলেন না কেন? রাসূলুল্লাহর কাজ কাম, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, তাই তো ইমানদারের জন্য সুন্নত, ঠিক না বল? কথা বলেন না কেন? আমিও বলেছি কজন আসবি না কচি, দেখলে লাগে এখানে বুকটাই লাগে। যার জন্য চুরি করি তারাই চোর বলে, যার জন্য চুরি করি তারাই চোর বলে, যার জন্য আন্দোলন করছি তারাই এসে মারছে। হুম, থাক, ঠিক আছে, আসেন। এই, কথা বলুন, একদম ভুলে যাওনি করছি। স্যার, এক বছর আগে বোম মারা হলো, লাঠির আঘাত করা হলো, কত অত্যাচার দরবার হলো। তখন তো আমাদের মাননীয়, স্মরণীয়, বরণীয়, সম্মানীয় মুখ্যমন্ত্রী ফোন করে খবর নিলনি যে কি ব্যাপার, কি আচ্ছা আমি দেখছি, আচ্ছা আমি যাচ্ছি, খবরটা নিচ্ছি। ও তখন চেয়ারের চারটে পা কি ছিল? টাইট ছিল, কি ছিল? আর এখন চেয়ারের চারটে পা নড়ে গেছে বলে ফুরফুরা এসছো, হুজুর দিতে টাইট করাবো? হ্যাঁ, হুজুর দিতে টাইট করাবো? শোনেন স্যার, চেয়ারে পায়ে এমন নড়ে গেছে, ও নাট দিলে আর টাইট হবে না। মোটা পাড়া লোক হলে চেয়ারে বসলে কি হবে বুঝতে পারেননি? এই মোচকে রয়ে যাবে। এটা মোটা পাড়া শক্ত কথা বুঝে যাচ্ছে? আর আমি যুবকগুলোকে বলছি যে ডাল ধরার ইচ্ছা হয় একটু শক্ত পাড়া ডাল ধরবি, ওই মরা হাজার নরম পাড়া ডাল ধরিসনি, শক্ত পাড়া ডাল ধরার চেষ্টা কর। অত সহজ। কত হুজুর চলে গেল, যাই না, কথা বলেন না কেন? আমাদের বাপ একটা নীতি আছে, আমরা এক নীতি আদর্শের মানুষ। পৃথিবীতে নেতা হাজার হবে, নীতি হ্যাঁ জোরে বলো, নীতি একটা হবে। যে জিনিসের নীতির ঠিক নেই ওই জিনিসের নেতার কোনো দাম নেই। দাদা হুজুর গিয়ে এবার চলে গেল, তার নীতি আদর্শ আছে না নাই? জোরে বলেন। পাঁচ হুজুর চলে গেল, তাদের নীতি আদর্শ আছে না নাই? দাদা হুজুরের 30 থেকে 32 হাজার খলিফা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তাদের নীতি আদর্শ আছে না নাই? এখনো আছে, মাথায় রেখে দিও। আমরা একটা নীতির মানুষ বাপ, আমরা হই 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 করতে পারবো না। আর আমিও বলবো যেসব যুবকগুলো আমাদের ঘরে ভালোবাসো তাদের নীতি যেন চারটে হয়, তাই তো?
কটা হয়? একটা হয়। আল্লাহ আমাদের কবুল করেন, সঠিক রাস্তাতে আল্লাহ থাকার তৌফিক দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি যেদিকে ছিলাম সেদিকে যাই, রসুলের দিকে যাও। কিছু পয়সা করে জমিয়ে নিয়ে নিয়ত করো, রব্বুল আলামিন আল্লাহ পাক কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে না খেয়ে না দে, না খেয়ে না দে, জমিয়ে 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 আয় রব্বুল আলামিন আল্লাহ কিছু পয়সা আল্লাহ জমিয়েছে। আল্লাহ তুমি আমার কাবাকে কবুল করো, আল্লাহ তুমি আমার কাবাকে কবুল করো। এ যুবকেরা, যদি তুমি খালেস নিয়তে আল্লাহ পাকের দরবারে নিয়ত করো, আমার আল্লাহ পাক তোমার আমার নিয়ত কবুল করে তোমাকে আমাকে আল্লাহর কাবায় দাঁড় করিয়ে দেবে।